গুড ইভিনিং সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আজকে আমাদের রুমের চারিপাশটা তোমাদেরকে ঘুরে দেখাবো। এখন বিকাল হয়ে আছে আর বিহান এই পাশে খেলছে এখানকারই একটা মেয়ের সাথে। আর দিনের বেলায় আমরা তেমন বাইরেই আসি না, সবসময় রুমের মধ্যেই থাকি। এখন 7টা বাজে, ওই জন্য বিহান বাইরে এসে খেলছে। আর এটা আমাদের সিঁড়ির পাশে একটা জানলা, বাইরেটা অনেকটা সুন্দরই দেখা যাচ্ছে। আর এটা আমাদের সিঁড়ি ছাদে যাওয়ার, এই যে ছাদ, ছাদের চারিপাশ, পিছনের দিকে একটা মন্দির দেখা যাচ্ছে অনেকটাই দূরে। আর চারিপাশে মাঠ, গাছপালা, অনেকটা ফাঁকা ফাঁকা জায়গা। এখানে তেমন কোনো কিছু চাষ করা হয় না, জিরের চাষটাই বেশি। আর পিছনে ওই যে একটা পাহাড় দেখা যাচ্ছে অনেকটা দূরেই, এদিকে গ্রাম, অনেক দূরেই বাড়ি। আর আমার পাশে এই যে একটা রুম এখনও কমপ্লিট হয়নি। এই সাইডে একটা তিনটে বাড়ি আছে, রাস্তার ওই পারে বাড়ি দেখা যাচ্ছে একটু দূরে দূরেই এখানে বাড়ি, আর ফাঁকা ফাঁকা, চারিপাশ পুরো ফাঁকা ফাঁকা, আর কোনো বাড়ি নেই, অনেক দূরেই। এইটা আমাদের রুম, আর রুমের পুরোটাই এখন সন্ধ্যা সন্ধ্যা লাগবে, ওই জন্য লাইটটা জ্বালিয়ে দিয়েছি। 7:30 বাজে। আর এটা আমাদের মেন গেট রুমে যাওয়ার। এই যে পাশেই ট্যাঙ্কি, এখান থেকে জল খাওয়া হয় আমাদের। আর এই সাইডে একটা রাস্তা আছে। এই যে একটা হল রুম, আর এটা আমাদের থাকারই রুম। এই সাইডে আমি ঠাকুর রেখেছি, এখানে পুজো করা হয়। এই যে পিছনের দিকে ছাদের উপরের থেকে দেখালাম। আর রুমের দুটো জানলা আছে। এই সাইডে আমাদের কিচেন রুম, এখানেই রান্না করি।
এই যে এখন রান্না করছি, আর এখন রান্না করছি চিকেন, এদিকে মাছের ঝোল করেছি, আর এদিকে হলো এটা মাছের প্যাঁচা। এখানে তো মাছ খাওয়া যায় না, চিকেন ডিম তো লুকিয়ে লুকিয়ে খাচ্ছি। আজকে বাজারে গেছিলো, ওই জন্য এনেছে। আর এইটা আমাদের রুম।
এই যে আমাদের রুমটা, আর এইটা বাইরের দিকে। এখন রাত্রে
বাইরে চলো।
লুকিয়ে রান্না করছি মাছ, এনে খাওয়া যায় না।
বাইরে।
আর এখনও ওর পাপা ঘরে আসেনি, দোকানে আছে। বাবা বাইরে যায় না, আসো। অন্য সময় তাড়াতাড়ি রান্না করে ফেলি, আজকে অনেকটাই লেট হয়ে গেছে।
हम तो हैं तेरे बाजुओं में, हम तो हैं तेरे बाजुओं में।
আর রুমের মধ্যে তো খুবই গরম, ওদিকে ফ্যান চলছে। এদিকে আমার ফোনে গান বেজে উঠেছে হঠাৎ, আর ওই জন্য আমার কথার কোনো আওয়াজ আসছিল না। আমি সেটা পরে বুঝতে পারলাম যে এদিকে গান হচ্ছে, কিন্তু আমি কথা বলছি সেটা আর শোনা যাচ্ছে না। তো এখানেই ব্লগটা শেষ করলাম। সবাই অনেক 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 ভালো থেকো। তো বাই বাই।